লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল এক যুবকের। খবর উঠছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত ইসলামপুর হসপিটাল সংলগ্ন সেনপাড়া এলাকা থেকে। লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল এক যুবকের। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটেছে আনুমানিক বিকাল 4 ঘটিকার সময়। নিহত ওই যুবকের নাম মনিরুল শেখ, আনুমানিক বয়স 50 বছর। বাড়ি ইসলামপুর থানার অন্তর্গত নসিপুর এলাকায়। ওই যুবক একটি বিল্ডিং এর দিকে যাচ্ছিল। রাস্তা পারাপারের সময় ঘাতক লরিটি তাকে ধাক্কা মারে, তাতেই নিহত হয়। ঘাতক ট্রাকটি ইসলামপুরের দিক থেকে শেখপাড়ার দিকে যাচ্ছিল বলে স্থানীয় সূত্রে খবর। দেখুন সেই ছবি। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, AS Bangla.
কি ঘটনা ঘটেছে?
ঘটনা, রাস্তার উপর উনি ওই পাশে যে বিল্ডিং ছিল, বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে যাচ্ছিল।
হ্যাঁ।
একটা লরি বেপরোয়া গতিতে এসে তাকে ধাক্কা মারে, ফলে তার মৃত্যু হয়।
হ্যাঁ, লরিটি কোন দিকে যাচ্ছিল?
লরিটি শেখপাড়ার দিকে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মৃত ব্যক্তির নাম?
মনিরুল ইসলাম।
বাড়ি?
বাড়ি নসিপুর, পোস্ট ইসলামপুর, থানা ইসলামপুর, জেলা মুর্শিদাবাদ।
বয়স কত হতে পারে?
বয়স আনুমানিক মোটামুটি 45।
50 তো? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম খালিদ হাসান।
বাড়ি?
স্থানীয় বাসিন্দা।
Thank you. কি ঘটেছে?
উনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, কিসের সঙ্গে?
লরির সঙ্গে।
লরির সঙ্গে? আচ্ছা, মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মৃত্যু হয়েছে।
হ্যাঁ, মৃত্যু ব্যক্তির নাম কি?
মনিরুল ইসলাম।
বাড়ি?
বাড়ি ইসলামপুর নসিপুর।
হ্যাঁ, কীভাবে অ্যাক্সিডেন্ট হলো?
কীভাবে সে সময় তো আমি উপস্থিত ছিলাম না। আমি শুনলাম যেটা, যে লরিটা শেখপাড়া লাইনে যাচ্ছিল, তো লরির সঙ্গে সাইকেলের ধাক্কা লাগে এবং সামনে গিয়ে চাকা পুরো গায়ের উপর দিয়ে চলে যায়।
বয়স কত হতে পারে?
বয়স 40 প্লাস।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম আসাদুজ্জামান।
বাড়ি?
বাড়ি ইসলামপুর নসিপুর।
Thank you.